ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
সালমান শাহ মারা যাওয়ার পরে তার ফ্ল্যাট যেদিন প্রথম খোলা হয়, ডিবিডিসি বজলুল করিম সাহেব ছিলেন, আর পুলিশের অন্যান্য ডিপার্টমেন্টের লোক ছিলেন। প্রথমে রশিটা মাপা হলো আমার সামনেই। দেখা গেল যে সালমান শাহ যতটুকু লম্বা, আর যেখানে কাটা হয়েছে গলার ফাঁসির দাগ, সালমান শাহর পা এসে মাটিতে লেগে যায়। এই ছবিগুলো এখনও আছে আমাদের কাছে এবং কোর্টেও আছে। জানলার পর্দা ছেঁড়া এবং গ্লাসের মধ্যে, জানলার গ্লাসের মধ্যে অনেক অসংখ্য আঙ্গুলের ছাপ, এগুলো ফিঙ্গারপ্রিন্টের ছবি নেওয়া হয়েছে। বাথরুমে পাওয়া গেছে এক সুটকেস লক করা ভিজা কাপড়। এইগুলার রহস্য কি? ফ্লোরে পাওয়া গেছে ডানহিল সিগারেটের আপনার টুকরা ফালানো। কোনো ভদ্রলোক সিগারেট খাইলে তার ঘরে ফেলবে? কে ফেললো এইটা? এবং এই সিগারেট তো সালমান শাহ খাইতো না। তো এগুলা রহস্য কে কে বের করবে?
তোমার মতো মা কটা ছেলের ভাগ্যে হয়। আমি যে তোমাকে নিয়ে গর্ব করি মা।
আগের দিন রাত্রে সে আমাকে ফোন করছিল, করে বলছে যে মামা, সকালে আমি 11:30 থেকে 12টার মধ্যে আসবো সিলেটে, তোমার সাথে এক সপ্তাহ থাকবো, অনেক গল্প আছে, আলাপ আছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো পরের দিন শুক্রবার ছিল। তো কথা কথা সে আমার বললো, টেলিফোনে বললো যে আমি ঘুম থেকে উঠেই একটা ডিসিশন নিয়েছি, ঘুম থেকে উঠে আমি সামিরাকে ডিভোর্স দিয়ে আমি সিলেটে আসবো। আমি তার বকছি যে দুদিন পরে পরে কেন এরকম হয়, কারণ আমি আসলে তোমাকে প্রুফ দেবো, ওরে নিয়ে সংসার করা যায় না। যে ওই দিন রাত্রে কি হয়েছিল, সালমান শাহর কল রেকর্ড, টেলিফোন, তখনকার সময় গোটা কয়েক মানুষের সেলফোন ছিল, সালমান শাহরও ছিল। ওই ফোনটা গেল কই? ওটা কল লিস্টটাও তো বের পিবিআই করবে।
উনি লাস্ট দিন কার সাথে কথা বলেছিল, কি কথা হয়েছে?
হ্যাঁ,
গানের কথাগুলো তো তুই নিয়ে গেলি।
ফেরত চাস? দিয়ে দেব।
না, দরকার নেই, কথাগুলো আমার মগজেই গাঁথা আছে।
আমি যতটুকু আমার আইডিয়া, আমার অভিজ্ঞতা দিয়ে বলি, সালমান শাহর তৎকালীন সময় সেলফোনটা কই? আমি যেটা আইডিয়া করছি যে সে আমাকে বাথরুম থেকে ফোন করছে, করে বলছে যে মামা আমি ডিভোর্স পেপারে সাইন করবো, দিস সকালে আমি চলে আসতেছি। এইটা তার বউ হয়তো বাথরুমের থেকে বাইরের থেকে শুনে ফেলছে। বাথরুম থেকে বের হওয়ার পরে ঝগড়াঝাটি লাগছে, লাগার পরে কিন্তু ওই টেলিফোন মনে হয় সামিরা মনে হয় ডিল দিয়ে ভেঙে ফেলছে, বুঝছেন? এই টেলিফোনটা আজ পর্যন্ত পাওয়া যায় না। এটা কি পাওয়ার আমরা খুঁজে বের করবো না পুলিশ? হ্যাঁ, ওই দিনের কল রেকর্ডকে আর বের করার দরকার। তৎকালীন সময়ে নতুন সেলফোন বাই দিছে, বড় বড় সেলফোন এগুলো, এই ফোনটা আজ পর্যন্ত পাওয়া যায় নাই। আমি আপনাদের কাছে অভিযোগ দিলাম, রাষ্ট্রের কাছে অভিযোগ দিলাম, ফোনটা খুঁজে বের করুন, সব পেয়ে যায়। পাশের বাসার একজন সাক্ষী দিছে ওই দিন যে রাত্রে 3টা 3:30টার দিকে এই সালমান শাহর যে ড্রেসিং রুম, ওই রুমে তারা মারামারি হচ্ছে দেখছে। তার ওনারা মনে করতে হয়তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া হচ্ছে, কিন্তু সালমান শাহ বাঁচার জন্য পর্দায় টান দিচ্ছে, ধরছে, সে উঠে গেছিলো, পর্দার ক্লিপগুলা ছেঁড়া। এগুলো আমরা বের করবো কেন? এটা জলজান্ত মানুষ ফ্যানের মধ্যে ঝুলছে, ফ্যানের কিছুই সব অক্ষত, হ্যাঁ অক্ষত। পাশের ফ্ল্যাটের লোকজন জানলো না। তার বউয়ের স্টেটমেন্ট হলো, আমি আসছি, আইসা দেখি সে ঝুলতেছে, আমি আমার কাজের লোকজনদের ডাকছি, ডাইকা ধইরা আমি রসিকাইটা আমি নামাইছি। বাবা রে বাবা, এইরকম ইতিহাস তো ইতিহাসের পাতায় নাই। তার তো দেখা সেন্সলেস হয়ে যাওয়ার কথা, চিৎকার দিয়ে পাশে বাড়ির লোকজনদের ডাকার কথা, তার মারে, সালমান শাহর মারে বাপরে ফোন করার কথা, পুলিশের যাওয়ার কথা, অথবা নিয়া দৌড়াইয়া হাসপাতাল যাওয়ার কথা। এইগুলা না কইরা সে সুস্থ মস্তিষ্কে রসিকাইটা নামাইলো। নামানোর পরে সে গোসল দিল, তারে গোসল দিয়ে হাফ প্যান্ট পরাইলো, এবং হাফ ওই যে চোর পুলিশ খেলা, হাফ প্যান্টের মধ্যে নতুন হাফ প্যান্টের স্টিকার লাগানো থাকে না, কাগজের স্টিকার সুতার মধ্যে বাঁধা, ওইটাও লাগানো, ওইটা খুলতে তারা ভুলে গেছে। এরপরে দুই চারজন দিয়ে দিয়া শরীরের বডির মধ্যে বডি ম্যাসেজ করাচ্ছে। এইটা আইনের কোন বইতে লেখা আছে? এইটারও তো একটা শাস্তি আছে না? ভাবলাম সালমান শাহ আত্মহত্যা করছে, তোমাকে কে অনুমতি দিল লাশ নামানোর? কে বলছে গোসল করানোর? হ্যাঁ, কে বলছে গায়ে তেল মালিশ করার? এইটারও তো একটা শাস্তি হওয়ার দরকার। হ্যাঁ, কাজের মহিলা ছিল দুইটা, একটা ছিল ডলি, একটা ছিল মনোয়ারা, আর তার কাজের লোক ছিল একটা পার্সোনাল লোক আবুল, সামিরা। এই চারজনের উপস্থিতি, কাউকে তো থানায় নেওয়া হয় নাই, কোনো ইন্টারোগেশন করা হয় নাই। সালমান শাহর বাবা ওই দিন সকালে গেছে, উনি সিলেট আসার কথা। হ্যাঁ, সালমান শাহর বাবা 9টা 9:30 পর্যন্ত বসা ছিল, সাথে আরেকজন ছিল, সামিরা উঠে আসে, চা দিছে, দিয়ে বলছে বাবা সে তো ঘুমিয়ে। হ্যাঁ, আবার পিবিআই রিপোর্টে বলে মারা গেছে সকাল এতটা থেকে এতটার মধ্যে। সব সাজানো ঘটনা এগুলা। পিবিআই কে ইনভেস্টিগেশন করতে দেওয়া হইলো, পিবিআই দু একদিন আসলো, আইসা আমাদের সাথে কথা বললো, ইনায় বিনায় এইটা ওইটা। এরপরে ফ্যানটা, যে ফ্যানে আত্মহত্যা করছে বলতেছে তারা, হ্যাঁ ফ্যানটাও তো আমার বাসায় পড়ে আছে। আবার রিপোর্টে লিখছে ফ্যান তাদের কাছে আছে।
তো আমরা দিয়ে তো সিলেট আসলাম, আসার পরে হঠাৎ মনে হইল রাত্রে যে লাশটা দেখি, দেখলাম যে এটার মধ্যে আত্মহত্যার কোনো আলামতই নাই। হ্যাঁ, জিহ্বাও বের করা না, মনে হচ্ছে ঘুমায় আছে, চোখও বন্ধ, সবকিছু ছিমছাম। পরের দিন দাফন করলাম। করার পরে মাথায় অনেক চিন্তা আসলো, আবার আপিল করাইলাম তার বাবাকে দিয়ে রিপোস্টমর্টমের। এই তো, এরপরে তো মামলা চলতেই আছে।
এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন।